Waho ওয়েবসাইটে তিরিশ টাকা বোনাসের জন্য সর্বপ্রথম Waho Proxy-তে ক্লিক করুন, তারপর ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করুন, তারপরে আপনাদের অ্যাপটি ডাউনলোড হতে থাকবে। তো আমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ওপেনেতে ক্লিক করে তারপর ইনস্টলে ক্লিক করে দেবো। তারপর একটু ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোম স্ক্রিনে অ্যাপটি চলে এসেছে। অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা বাংলা ভাষাটা সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনটি আপনাদেরকে অন করে দিতে হবে, তাহলে এখান থেকে আপনারা আয় করতে পারবেন। অর্থাৎ এই অ্যাপের পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। তারপরে এখানে প্রথম যেটা আছে সেটাকে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তারপর নিচে দুইটা আছে, এই দুইটা কীভাবে অ্যালাউ করবেন, তারপর নিচে দুই নাম্বারে ক্লিক করে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আপনার বাটনটা অন করে দিয়ে বেগেতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে আর একটা আছে, এটা আপনাদের অন করে দিতে হবে। এর জন্য আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আমি এখানে যেভাবে সেটিংগুলো চালু করবো আপনারা সেভাবে করবেন। এর জন্য আপনারা সেটিংয়ে যান, এখানে ক্লিক করবেন। এখান থেকে পারমিশনে ক্লিক করে ফাইল এবং কি নিচে যেটা আছে সেটা আপনারা অন করে দিবেন। তারপর নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ, এখানে ক্লিক করে এটা যদি অফ থাকে এটা অন করে দেবেন। তারপর উপরে আরেকটা আছে, এটা যদি আর কি অফ থাকে আপনারা সবগুলো অন করে দেবেন। অন করার পর আপনারা বেগেতে ক্লিক করবেন। তারপর এখানে ঠিক আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাপটি সক্রিয় হয়ে যাবে। তো এখন অ্যাপটি চালু হয়ে গেছে। তো এটা আপনারা কখনোই বন্ধ করবেন না এবং কি প্রতিদিন ব্যবহার করবেন। এটা আপনার ফোনের কোনো ডেটার উপর প্রভাব ফেলবে না এবং কি আপনার Waho ওয়েবসাইটে এটা ইনকামকে বৃদ্ধি করে। তো এখন পুরস্কার সংগ্রহ করতে ওয়েবসাইটে চলে যান। তো ওয়েবসাইটে আসার পর এখানে নিচে দেখতে পারবেন যে একটা স্ক্রিন আছে, স্ক্রিনের উপর একটা ক্লিক করুন। তারপর এখানে তিন সেকেন্ড ওয়েট করার পর এখানে নিচে কিউআর কোড করুন, এখানে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা বাংলাদেশ হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা লাগবে, এর জন্য বাংলাদেশ নাম্বারটি লিখে নিলাম। তারপরে কি পান এখানে ক্লিক করুন। তারপরে একটু অপেক্ষা করার পর একটা কোড চলে আসবে। তো আপনারা কোডটা কপি করবেন। কপি করার পর আপনারা হোম স্ক্রিনে আসবেন, আসার পর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুলেছেন সেখানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা সাইডে দেখতে পারবেন যে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা অপশন আসবে লিঙ্ক ডিভাইস। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন যে log in with phone number, এখানে একটা ক্লিক করুন। তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার যে কোডটা কপি করে আনেছেন সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যে আপনাদের এই কোডটা এখানে অ্যাড হয়ে যাবে, মানে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। হোয়াটসঅ্যাপটি অ্যাড দেখার জন্য সরাসরি আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পারবেন যে আমরা একটু যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করলাম এখানে কিন্তু শো করছে। এটা কিন্তু আপনাকে প্রতিদিন অনেক টাকা ইনকাম দিবে এবং কি আপনারা এখানে পুরস্কার নেওয়ার জন্য ব্যাক দিবেন। তারপর Waho Proxy এখানে ক্লিক করুন, নিচে দেখতে পারবেন যে পুরস্কার দেবে, এখানে ক্লিক করলে আপনার পুরস্কারটি পেয়ে যাবেন।